আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে মাঠের মধ্যে বসে আছি। তো আজকের ওয়েদারটা কিন্তু দারুণ, যদিও বিগত কয়েকদিন হলো কিন্তু প্রচুর গরম যাচ্ছে, কিন্তু বিকেলবেলা যখন রৌদ্রটা পড়ে যায় তখন কিন্তু পরিবেশটা কিন্তু দারুণ লাগে। বিশেষ করে এই যে ক্ষেতের যে জমিগুলো আছে, এই জমিগুলোর দেখেন কত সুন্দর লাগতেছে আমার পিছনে। তো আমার আজকে মূল উদ্দেশ্য এরকম ওয়েদার সম্পর্কে না, এমনিতেই জাস্ট বললাম। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের মধ্যে অনেকেই আছি যারা হচ্ছে কোনো একটা কিছু শুরু করতে চায় বা হচ্ছে কোনো একটা প্রজেক্ট হাতে নিতে চায়, কিন্তু সেটা আমরা হচ্ছে কি শুরুই করতে পারি না। কারণ হচ্ছে আমাদের মধ্যে মনের মধ্যে একটা হচ্ছে কি সন্দেহ চলে আসে যে মানুষ কি বলবে, কিংবা হচ্ছে আমি এটা করলে মানুষ কি ভাববে, যে আমার লেভেল এটা যায় না, ঠিক আছে? তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনি যে কাজই করেন না কেন আপনাকে কিন্তু মানুষ সমালোচনা করবেই। কিছু প্রকৃতির লোক আছে যারা হচ্ছে মানে যাদের কাজই হচ্ছে মানুষের সমালোচনা করা। তো আপনি যদি প্রধানমন্ত্রী হয়ে যান তারপরে কিন্তু আপনার মানে আপনাকে নিয়ে কিন্তু সমালোচনা করবে, ঠিক আছে? তো আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী হয়ে যান তারপরে কিন্তু মানুষ আপনাকে নিয়ে কিন্তু কিছু মানুষ আছে যারা হচ্ছে কি সমালোচনা করবে। আমি সবার কথা বলছি না, যারা আর কি সমালোচনা করে। তো আলটিমেটলি তাদের কথা চিন্তা করে কিন্তু আপনি আমার আপনার কাজ কিন্তু হচ্ছে ফেলে রাখতে পারেন না বা শুরু করবেন না তাদের জন্য। কারণ তারা কিন্তু হচ্ছে আপনাকে কিছু দিয়ে কিন্তু কখনো হেল্প করতে পারবে না, শুধু তাদের কাজ হচ্ছে সমালোচনা করা। তো যে মানুষগুলো সমালোচনা করে তাদের থেকে যদি আপনি নিচু পর্যায়ে থাকেন তারা আপনাকে শিওর হচ্ছে অবহেলা করবে। আর তাদের থেকে যদি আপনি উঁচু উচ্চ পর্যায়ে চলে যান আপনাকে নিয়ে তারা হচ্ছে কি সমালোচনা করবে। তার মানে হলো যাদের সমালোচনা করার অভ্যাস কোনো বিষয়ে, আপনি যে পর্যায়ে থাকেন না কেন আপনাকে নিয়ে সমালোচনা করবে। কারণ সমালোচনা করা পৃথিবীতে কিন্তু খুবই সহজ একটা কাজ, ঠিক আছে? কারণ প্রধান একটা একটা প্রধানমন্ত্রী আছে যে অনেকটা ভালো, তো আমি তার বিরুদ্ধে কিন্তু একটা সমালোচনা করতেই পারি যে কোনো একটা ইস্যু বের করে। এটা কিন্তু খুবই নর্মাল বিষয়। এবং মানুষের সমালোচনা করা এবং মানুষকে জ্ঞান দেওয়া যে কতটা সহজ এটা কিন্তু আপনি নিজেও হচ্ছে উপলব্ধি করতে পারবেন যদি একটা মিনিট একটু চিন্তা করেন। যে কোনো মানুষের ক্ষেত্রে আপনি সমালোচনা করতে পারবেন। তো তাদের আপনারা যারা হচ্ছে কোনো কাজকর্ম শুরু করতে যাচ্ছেন বা হচ্ছে কিছু একটা করতে যাচ্ছেন যে মানুষ কি বলবে এটা ভেবে আপনি শুরু করতে পারতেছেন না, তাদের উদ্দেশ্যে বলবো মানুষের কথায় কান দিয়েন না, আপনার মন যা চায় তাই করেন। এই যে আমি হচ্ছে কিছু কিছু ভিডিও মানে আমার ভালো লাগে তাই আমি আপলোড করি ফেসবুক পেজে। তো অনেকে আমাকে বলে তোমার পেজে তো কোনো হচ্ছে রিচ নাই, তোমার ইউটিউব চ্যানেলে তো কোনো রিচ নাই, তেমন তো হচ্ছে ভিউয়ার্স নাই। তা আমি সত্যি কথা বলতে ভিউয়ার্সের জন্য বা আমার হচ্ছে ভিডিওগুলো হচ্ছে লাখ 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 মানুষের কাছে পৌঁছাতেই হবে, এরকম কোনো মানে উদ্দেশ্য নিয়ে আমার হচ্ছে ভিডিও করা না। আমার উদ্দেশ্য হচ্ছে আমার মনের মধ্যে যখন যে কথাগুলো আসে বাট মানে সেই কথাগুলো আমি শেয়ার করি এবং এই কথাগুলো যাতে স্মৃতি হিসেবে থাকে, একটা সময় হচ্ছে যাতে দেখতে পারি যে আমার চিন্তাধারাগুলো কোথায় ছিল এবং এক সময় গিয়ে কোথায় দাঁড়াবে। যে সেই সময়ে আমি দশ বছর পর গিয়ে আমি হচ্ছে দশ বছর আগের স্মৃতিগুলো দেখবো যে আমার চিন্তাধারাগুলো কোথায় ছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সেটা স্মৃতি হিসেবেই থাকবে এবং হচ্ছে আমার মনের মধ্যে যে কথাগুলো আসে সেটা যাতে হচ্ছে কি আপনাদেরকে জানাতে পারি। যদি দুইজনও ভিউয়ার্স হয় তাদেরকে আমি যেন জানাতে পারি। তো আপনি দেখেন যে আমাদের পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানব কে ছিলেন? সবচেয়ে শ্রেষ্ঠ মানব বা শ্রেষ্ঠ মানুষ ছিলেন কিন্তু আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো তিনি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ হওয়ার পরেও তিনি কিন্তু সবার কাছে প্রিয় হতে পারে নাই। আপনি কি চিন্তা করতে পারতেছেন, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ হওয়ার পরেও তিনি সবার কাছে প্রিয় হইতে পারে নাই। তিনার নামেও হচ্ছে অনেকেই দুর্নাম বের করছে, অনেকেই কিন্তু তাকে হচ্ছে হত্যা করার চেষ্টা করছে, অনেক কিছু করছে, যেটা যেটা আপনারা কিন্তু হচ্ছে কি জানেন যেগুলা। তো আমি বলবো পৃথিবীর শ্রেষ্ঠ মানব যিনি ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও কিন্তু সবার কাছে প্রিয় হতে পারেন নাই। তো আমি আপনি কোথাকার কে যে সবার কাছে প্রিয় হতেই হবে বা সবার কাছে প্রিয় হওয়াই লাগবে, এরকম কিন্তু ইন্টেনশন আমাদের হওয়া উচিত না যে আমরা সবার কাছে প্রিয় হব। আপনি ভাই যত ভালো কিছুই করেন না কেন আপনি সবার কাছে প্রিয় হতে পারবেন না। সো আপনার মনের মধ্যে যেটা আসে, যেটা আপনার ভালো লাগে, আপনার সাথে যেটা যায়, আপনার মস্তিষ্কের সাথে আপনার মনের একটা যে বন্ধন আছে, এই দুইটা বন্ধন মিলে আপনার আপনার যেটা করতে মন চায়, আমি বলবো যেটা করতে মন চায়। আপনাকে পড়াশোনা করতে ভালো লাগে করেন, আপনি কাজ করতে ভালো লাগে করেন, আপনি কোনো একটা প্রজেক্ট হাতে নিতে চান করেন, আপনি যদি হচ্ছে কোনো একটা দোকান দিতে চান করেন, আপনি যদি কোনো একটা কি বলবো যে জমিতে আবাদ করতে চান করেন, যে কোনো কিছু, মানে আমি পৃথিবীর যে কোনো কাজ বলবো আপনাকে, যে কোনো কাজ যদি ভালো লাগে আপনি শুরু করে দেন। কোথাও ডানে বামে পিছনে তাকানোর সময় নাই, আপনি সোজা সামনের দিকে হয়ে জাস্ট কাজটা শুরু করে দেন। আমি কথা দিচ্ছি ভালো কিছু হবে। যদি হচ্ছে আপনার কাজের সাথে যদি হচ্ছে কি মানে আছে না আপনার নেশা এবং পেশা যদি মিলে যায়, সেক্ষেত্রে আপনার সাকসেসফুলটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। যখন নেশার সাথে হচ্ছে পেশাটা মিলে যায় তখন কিন্তু মানুষের জীবনে অগ্রগতি খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, জাস্ট কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। এমনি মনে হলো যে হচ্ছে আমি একটা কাজে আসছি এখানে, তো এমনি মনে হলো যে কিছুক্ষণ গল্প করি, তাই গল্প করলাম। তো যদি আপনাদেরকে ভালো লাগে, ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।